প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা রাখি ভালো। আমরা এই মুহূর্তে নরকের চৌরাস্তায় এসে পৌঁছাইছি। নরক দেখেন, আমাদের এই দুই পাশে নরক করে ফেলানো হয়েছে। দেখেন, এই যে নরক কেন বললাম, এটা কিন্তু আসলে মাটিও না বা ভালো কিছু না। এই যে ময়লা, এই যে রাস্তায় যে ময়লা আছে, এই ময়লাগুলো প্রতিনিয়ত বাতাসে উঠছে, প্রতিনিয়ত বাতাসে উঠছে, আবার গাড়ির চাকায় পিষ্ট হয়ে আবার ধুলা হচ্ছে, আবার বাতাসে উঠছে। এক ভদ্রলোক পানি দিচ্ছে আর কি। তো এই ময়লাগুলো আমাদের প্রাণ কেড়ে নেয়, অর্থাৎ আত্মঘাতী। কিন্তু এগুলো অধিকাংশ মানুষ জানে না, কারণ বেশিরভাগই মানুষ স্বাস্থ্য সম্পর্কে সচেতন না। এই ময়লাগুলো বহু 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 ক্ষতি করে। এক নম্বরে, যখন এই ময়লাগুলো উড়ে উড়ে আমাদের চোখে লাগে, তখন চোখের যে একটা ই থাকে, নেত্রনালী থেকে যে পানিটা চোখে ভিজা রাখে, সেই জায়গাটা খসখস করে দেয়। ফলে আমাদের চোখে কাচের মতো দাগ পড়ে যায়, আমাদের চোখে কাচের মতো দাগ পড়ে যায়। ফলে অকালে এই চোখগুলো নষ্ট হয়ে যায়, যেটা ইয়াংরা বুঝতে পারবে না, যারা বয়স হলেই বুঝতে পারবে এই ঘটনাটা আসলে সত্য না মিথ্যে। দেখেন কি ভয়ঙ্কর দৃশ্য, এ নারকীয় দৃশ্য আর কি। স্বর্গের মতো সুন্দর পৃথিবীটাকে আমরাই নরক করে ফেলেছি আর কি। এই দৃশ্যগুলো মনে রাখবেন। প্রথমত আমাদের চোখের ক্ষতি করে, দ্বিতীয়ত এই ময়লাগুলো যখন আমাদের নাক দিয়ে ভিতরে ঢুকে, তখন নাকের একটা ধারণ ক্ষমতা আছে, সেটা হলো যে নির্দিষ্ট পরিমাণ ময়লা যখন নাক দিয়ে ঢোকে, তখন নাকের যে এ আছে, কফ, কাশি, থুতু, শ্লেষ্মা যা আছে, এই থুতুতে কিন্তু আপনার মল আটকায়, মল আটকাইয়ে সেটা পাকস্থলীতে দিয়ে দেয়, পাকস্থলী থেকে আবার পায়খানার মাধ্যমে বেরোয় যায়। কিন্তু দুঃখজনক হলো যে যখন এই ময়লা অতিরিক্ত হয়ে যায়, তখন আর এই নাক ওটা প্রোটেক্ট দিতে পারে না, তখন ওখানে ফুলে যায়। ফুলে গিয়ে আপনার সাইনাস বা পলিপাস হয়। তার মানে কি, একদিকে চোখেরও ক্ষতি হলো এই ধুলার কারণে, দ্বিতীয়ত আমাদের যে সাইনাস পলিপাস, প্রায় শতকরা 85% মানুষ সাইনাস এবং পলিপাসের আক্রান্ত, যারা আমরা ঢাকাতে বসবাস করি তারা। এটা আমাদের এই পাপেরই ফল, আমাদের কর্মেরই ফল। আর তৃতীয় যে বিষয়টা, সেটা হচ্ছে যে এই ধুলার কারণে আমাদের কাশি হয়, কাশি হয়, ঠান্ডা লাগে, জ্বর হয়। দেখেন ভয়ঙ্কর অবস্থা।
এগুলো আমাদের পাপের প্রায়শ্চিত্ত। দেখেন, এই দেখেন আমাদের পাপের ফসল। এজন্য সৃষ্টিকর্তা দায়ী না। পৃথিবীটা অনেক সুন্দর, এমনকি স্বর্গের চেয়ে সুন্দর। আমার সাথে থাকেন, আমি আলোচনা করতেছি আস্তে আস্তে। এই দেখেন, দেশে আইন থাকলে এই গাড়িগুলো এভাবে রাস্তার উপর রাখার কোনো আইনগত বৈধতা নাই। দেখেন, রাখছে। তো যা বলছিলাম যে এই ধুলার কারণে আমাদের ঠান্ডা, কাশি, হাঁপানি, শ্বাসকষ্ট, হ্যাঁ, এমনকি ক্যান্সার পর্যন্ত হয়ে থাকে। কারণ আমরা নাক দিয়ে যে বাতাসটা আমাদের শরীরে নেই, প্রথমে আমাদের ভালভের ভিতরে যায়, ভিতরে গোল গোল ভালভ আছে, প্রথমে ভালভের ভিতরে ঢোকে, সেখান থেকে কমপক্ষে 5-7টা লেয়ার ভেদ করে এই অক্সিজেনটা রক্তের সাথে মিশে। কারণ অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, পৃথিবীর কোনো প্রাণী বাঁচতে পারে না, মাছও অক্সিজেন ছাড়া বাঁচতে পারে না, হ্যাঁ, কীট পতঙ্গ কেউ বাঁচতে পারে না। এই অক্সিজেনটা খুবই দরকারি। তো এই অক্সিজেনের সাথে কিছু খুবই সূক্ষ্ম, খুবই ক্ষুদ্র যে ধুলাগুলো আমাদের রক্তের মধ্যে মিশে যায়, রক্তের মধ্যে গিয়ে এই যে আপনার রক্তের ক্যান্সারের সৃষ্টি করে। হ্যাঁ, আপনি এই মুহূর্তে যদি ক্যান্সার হাসপাতালে যান তাহলে দেখবেন যে হ্যাঁ, সেখানে সিট নাই, সেখানে মানুষকে শোয়ার বা বসার জায়গা দেওয়া যায় না। ঢাকা মেডিকেলের একই অবস্থা। এগুলো হচ্ছে আমাদের পাপের প্রায়শ্চিত্ত মাত্র। এখানে শিক্ষণীয় বিষয় হচ্ছে যে আপনি জাপানে যান, জাপানে গেলে দেখবেন যে তারা এই রাস্তায় কোনো ময়লা ফেলে না, তারা পানিতে কোনো ময়লা ফেলে না, এবং তারা বাতাসকেও দূষিত করে, অর্থাৎ তারা হর্ন বাজায় না। তার বিপরীতে প্রকৃতি তাদের প্রতি সন্তুষ্ট এবং তারা সুস্থ সুন্দর দীর্ঘ লাভ করে। বন্ধুরা দেখেন এই যে মাটি, এই সাইডে দেখেন মাটি, এই সাইডে দেখেন মাটি। এই মাটিগুলো কিছু জেলেরা, দেখেন এই যে এই কর্নারে মাটি, দেখেন এই মাটি থাকার ফলে এই দেওয়ালের পাশে একটা ড্রেন আছে, দেখেন ড্রেন দেখা যাচ্ছে, দেখেন ড্রেন দেখা যাচ্ছে, হ্যাঁ, প্রায় 1.5 ফুট ড্রেন আছে। এখানে কিন্তু বন্ধ করে রাখছে, এই যে দুই মাথায় বন্ধ করে রাখছে। এই দেখেন দেখেন উঁচু মাটি দিয়ে। এই পাশে যারা মাঝি আছে তারা ওইটা বন্ধ করছে, বন্ধ করার ফলে এই রাস্তার পানি নদীর নামতে পারতেছে না, ফলে এখানে জলাবদ্ধতা সৃষ্টি, এই মহামূল্যবান রাস্তাটা ভেঙে যাচ্ছে। এই দেখেন, হ্যাঁ, এজন্য প্রশাসন দায়ী। আর প্রশাসন যুগে যুগে ওই যে হাসিনার মতো পালন লাগবে, হাসিনা হোক আর ইউনূস হোক আর তারেক হোক, যেই আসুক সবার একই পরিণতি হবে। হ্যাঁ, এগুলো পাপের প্রায়শ্চিত্ত। কারণ যারা যারা অসহায়, যারা যারা অসহায়দেরকে আল্লাহ পাক খেয়াল করেন আর কি। আর এই মজলুমের দোয়া আল্লাহ কবুল করেন, জানেন তো, এটা কোরআন হাদিসের কথা। যারা মজলুম, যারা অসহায়, তারা তো আর কোর্ট থানায় যাইতে পারে না বিচারের জন্য। তারা আল্লাহর কাছে বিচার দিয়ে রাখে, আল্লাহ আবার ওই ফাইলগুলো খুলে খুলে দেখে যে আমার কোন বান্দা আমার কাছে কোন প্রার্থনা করছে। দেখেন দেখেন, এই দেখেন, এই জায়গাগুলো, যে জায়গাতে পানির আমার কথা ছিল সেই জায়গাগুলো বন্ধ করে রাখছে এখানকার মাঝিরা, জেলেরা। ফলে দেখেন এক নারকীয় দৃশ্যের অবতারণা হয়েছে এখানে। দেখেন, এই দেখেন অবস্থা, এগুলো আমাদের পাপের ফসল। এই কারণে কি হচ্ছে জানেন, লক্ষ লক্ষ মানুষ, লক্ষ লক্ষ মানুষ ভোগান্তি শিকার। দেখেন ধুলা উঠতেছে, এই দেখেন ভয়ঙ্কর ধুলা। এই যে আমার পাশে একটা ভাই আছে, নাক বন্ধ করে রাখছে, আমারও নাক বন্ধ। এই দেখেন, এই দেখেন অবস্থা, হ্যাঁ, এই নারকীয় দৃশ্য। আর এই যে ড্রাইভার যারা, এই যে ড্রাইভার যারা গাড়ি চালাচ্ছে, এদেরও কিন্তু ক্ষতি হবে। এখন তো ইয়াং বয়স, এরা বুঝতে পারতেছে না। এই যে, এই দেখেন, এই যে ধুলা, ভয়ঙ্কর অবস্থা। এগুলো কিন্তু ধুলা না, মাটি না, এগুলো বিভিন্ন পরিত্যক্ত বজ্রের ক্ষুদ্র অংশ মাত্র। এই দেখেন, হ্যাঁ, অথচ এই ময়লাগুলো এখান থেকে দূরে সরানো খুব একটা কঠিন কাজ ছিল না।